সম্প্রতি রাজ্যের print media, electronic media এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে যে বিষয়টাকে নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, তা হলো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকারকে কেন্দ্র করে। হঠাৎ করে এমন কি ইস্যু ফাঁস হয়ে গেল, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বামপন্থী আন্দোলনের অন্যতম পুরোধা তথা প্রাক্তন পলিটব্যুরোর অন্যতম নেতা এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার আজ তীব্র সমালোচনার মুখে। এ নিয়ে সারা রাজ্যে ব্যাপক গুঞ্জন, ব্যাপক চর্চা হচ্ছে। মধ্যে কমরেড মানিক সরকারের এই গোপন তথ্য ফাঁস হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্য সরকারও ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন পলিট ব্যুরোর অন্যতম নেতা কমরেড মানিক সরকার গেরুয়া সরকারের কাছ থেকে ব্যাপক সুযোগ সুবিধা অন্যায়ভাবে আদায় করে নিয়েছেন। মানিক সরকারকে কেন বিজেপি সরকার এত সুযোগ সুবিধা দিল, এ নিয়েও যেমন প্রশ্ন দেখা দিয়েছে, এটাও সত্য যে একজন মার্ক্সবাদী নেতা কিভাবে এত ভোগবিলাসে মত্ত ছিলেন, কিভাবে তিনি এই রাজকীয় সুযোগ সুবিধা আদায় করেছেন, এ নিয়েও নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার সরকারি অর্থে রাজসুখ ভোগ করছেন, কি নেই ওনার কাছে? গাড়ি, বাড়ি, সরকারি ভাতা সহ আরও বহু সুযোগ সুবিধা তিনি গেরুয়া সরকারের কাছ থেকে আদায় করে নিয়েছেন। এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি নেতৃত্বাধীন সরকার, সে সঙ্গে সিপিএম দলও আজ সমালোচনা থেকে রেহাই পাচ্ছে না। যিনি নিজেকে ভারতবর্ষের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী বলে অভিহিত করতেন এবং তিনি জনগণের সেবা নিবেদিত প্রাণ বলে অভিহিত করতেন নিজেকে, অথচ সেই প্রাক্তন কমরেড আজ ভোগবিলাসে মত্ত হয়ে আছেন। কমরেড মানিক সরকার আজও রাজকীয় ভোগবিলাসে ব্যস্ত রয়েছেন বিজেপির সৌজন্যে। তিনি প্রতিনিয়তই বিজেপি সরকারকে, বিজেপি দলকে উঠতে বসতেই গালমন্দ করেন, গালাগাল করে থাকেন। সেই বামপন্থী নেতাই আজ বিজেপি সরকারের কাছ থেকে ব্যাপক হারে সুযোগ সুবিধা নিচ্ছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর অন্যতম প্রাক্তন নেতা কমরেড মানিক সরকারকে ইনোভা গাড়ি, সে সঙ্গে ডুপ্লেক্স বাড়ি সহ অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করার সুযোগ করে দিয়েছে রাজ্যের বিজেপি সরকার। অথচ রাজ্যের অপর একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর ভাগ্যে ইনোভা গাড়ি কিংবা ডুপ্লেক্স বাড়ি জোটেনি। এই ঘটনা ইতিমধ্যেই একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে যে বামপন্থী নেতা কমরেড মানিক সরকার বিজেপির হুকোয় তামাক খাচ্ছেন। এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন যে কিভাবে তিনি বিজেপি সরকারের কাছ থেকে এই সমস্ত সুযোগ সুবিধা আদায় করে নিয়েছেন, এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে, এই ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? অর্থাৎ বামপন্থীদের মধ্যেও এখন ভোগবিলাসের মাধ্যমে বুর্জোয়া নীতি ঢুকে পড়েছে। সারা রাজ্যে যখন এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে, ঠিক তখন কমরেড মানিক সরকার তার ইনোভা গাড়ি ফিরিয়ে দিয়েছেন বলে জানা গিয়েছে। অর্থাৎ সমালোচনার মুখে কমরেড মানিক সরকার পিছু হটতে শুরু করে দিয়েছেন। যদি বিজেপি সরকারের সঙ্গে গোপন সম্পর্ক নাই থাকতো, তবে তিনি কেন বিজেপি সরকারের বিরুদ্ধে আজকাল বিস্ফোরক মন্তব্য করছেন না? তাই সন্দেহের ঊর্ধ্বে নন কমরেড মানিক সরকারও।